নজর রাখবো এই মুহূর্তে খেলার সংবাদের দ্বীপে। সিডনিতে আরো চাপে এবার ভারতীয় শিবির এবং 24 ঘন্টার আগে আরো চাপ বাড়তে শুরু করেছে ভারতীয় শিবিরে। সেই জায়গায় চোটের জন্য বাদ পড়েছে ভারতীয় পেসার আকাশদীপ। তবে আকাশদীপের জায়গায় তৃতীয় বোলারকে জায়গা নেবে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি রয়েছে বিস্তারিত?
দেখো, বর্ডার গাভাস্কার সিরিজের পঞ্চম ম্যাচ আগামীকাল থেকে এবং সিডনিতে এই টেস্ট পঞ্চম তথা সেই টেস্ট অনেকটাই কিন্তু মরণ বাঁচনের লড়াই ভারতীয় দলের সামনে। কারণ সেক্ষেত্রে যদি ভারতীয় দলকে সিরিজ সমতা ফেরাতে হয়, এই ম্যাচ কিন্তু, এই টেস্ট ম্যাচ কিন্তু অবশ্যই জয়লাভ করতে হবে। অন্যদিকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আগে দ্বিতীয় দলের দৌড়, অর্থাৎ যেখানে দক্ষিণ আফ্রিকা পৌঁছে গেছে প্রথম দল হিসেবে, সেখানে দ্বিতীয় দৌড়ে দ্বিতীয় দল হিসেবে কে পৌঁছাবে সেখানে কিন্তু এগিয়ে রয়েছে অস্ট্রেলিয়া এবং তারপর ভারত এবং তারপর শ্রীলঙ্কা। এবং সেই জায়গায় বলা যায় যে এই ম্যাচে যদি ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচ জয়লাভ করতে পারে, তাহলে একদিকে যেমন সিরিজ 2-2 হবে, ঠিক তেমনি অন্যদিকে কিন্তু ভারতীয় দলের কাছে একটা সুযোগ থাকবে, কারণ সামান্য ক্ষীণ আশা রয়েছে এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আগে তৃতীয়বার ফাইনাল খেলার সম্ভাবনা। যদি ভারতীয় দলকে এই তৃতীয়বারের মতো ফাইনাল খেলায় অংশগ্রহণ করতে হয়, তাহলে কিন্তু অসাধারণ পারফরমেন্স করতে হবে। তবে সেই জায়গায় কিন্তু একটা খুব খারাপ সংবাদ বা বিষাদের সুর বলা যায়, কারণ এই যে পঞ্চম টেস্ট শুরুর আগে কিন্তু ভারতীয় দলের ক্ষেত্রে আকাশদীপ শর্মা চোট পেলেন এবং যার কারণে যে প্রথম যে একাদশ বাছাই করা নিয়ে একটা কিন্তু জটিল সমস্যা তৈরি হয়েছে। অন্যদিকে কিন্তু সমস্যাটা হলো যে পেস বোলিং সিডনির উইকেট থেকে ভারতীয় দল কতটুকু নিজেদের তুলে ধরতে পারবে, সেই উইকেটটা নিয়ে কিন্তু চিন্তা। এবং সেখানে যদি আকাশদীপ শর্মা চোটের কারণে দল থেকে যেহেতু বাদ পড়েছে, তার জায়গায় কাকে নেওয়া হবে এবং তৃতীয় বলার হিসেবে কাকে নেওয়া হবে তা নিয়ে কিন্তু এবার কিন্তু ভারতীয় টিম ম্যানেজমেন্টের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও সেই ক্ষেত্রে এখন পর্যন্ত যে আজকের সন্ধ্যায় ভারতীয় দল তার টিম পুরো চূড়ান্ত টিম ঘোষণা করার পরিকল্পনা রয়েছে এবং টিম মিটিং রয়েছে এবং পঞ্চম টেস্টে নামার আগে, তো তার আগে যে টিম মিটিং বৈঠক অনুষ্ঠিত হবে গৌতম গম্ভীর এবং অধিনায়ক রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল এবং নির্বাচকরা যেখানে বসবেন, টিম ম্যানেজমেন্ট বসবেন, সেই জায়গায় কিন্তু নাম উঠে আসছে দুজনের। তার একটা হলো হর্ষিত রানা এবং অপরটি হলো প্রসিদ্ধ কৃষ্ণা। যদিও প্রথম দুটো টেস্টে আমরা দেখেছি যে হর্ষিত রানা ভারতীয় দলের হয়ে নেতৃত্ব করেছেন, তবে সে আশানুরূপ কিন্তু তিনি বল করতে পারেননি বা পারফরমেন্স করতে পারেননি। তবে অস্ট্রেলিয়ার উইকেটে বা অস্ট্রেলিয়ার যে 22 গজ রয়েছে, বিভিন্ন 22 গজের মধ্যে কিন্তু নিজের অভিজ্ঞতা অর্জন করেছেন, কিন্তু সেক্ষেত্রে প্রসিদ্ধ কৃষ্ণার কিন্তু সেই অভিজ্ঞতাটা নেই। তবে যেহেতু ভারতীয় দলের মরণ বাঁচনের লড়াই বা ভারতীয় দল এই ম্যাচ অবশ্যই জয়লাভ করতে চাইবে, তাই সেক্ষেত্রে কিন্তু ভারতীয় দলকে অনেকটাই জটিল অঙ্ক কষেই কিন্তু ভারতীয় সেরা একাদশকে বাছাই করতে হবে। এবং এই সেরা একাদশ বাছাই করার ক্ষেত্রে প্রসিদ্ধ রানা, হর্ষিত রানা কিংবা প্রসিদ্ধ কৃষ্ণা কাকে বাছাই করবে সেটাই কিন্তু নির্ভর করবে আজকের টিম বৈঠকের উপর। এবং অন্যদিকে যদি বলা যায় যে এই টেস্ট অনেকটা গুরুত্বপূর্ণ কেন বা এই পঞ্চম টেস্ট সিডনি টেস্টে নিয়ে, কারণ সিডনি টেস্টের অনেক ইতিহাস রয়েছে ভারতীয় ক্রিকেটের বা ভারতীয় টেস্টের। তো সেই জায়গায় যদি এই টেস্ট হেরে যায় বা ভারতীয় দল, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফির দৌড় থেকে ছিটকে যাবে, এক নম্বর। দু নম্বর, সিরিজে অলরেডি 2-1 পিছিয়ে রয়েছে ভারতীয় দল অস্ট্রেলিয়ার কাছে। এবং তৃতীয়ত হলো যেটা যে শোনা যাচ্ছে যে রোহিত শর্মা সম্ভবত পঞ্চম তথা শেষ টেস্ট খেলতে পারবে না, এবং তার কারণে সেই জায়গায় ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব কে পালন করবেন তা নিয়েও কিন্তু আরেকটা প্রশ্ন। অর্থাৎ একাধিক প্রশ্নে জর্জরিত হয়ে রয়েছে সিডনি টেস্টের আগে ভারতীয় দল। এবং সেই জায়গায় আকাশদীপের মতো পেস বোলার যখন দলের বাইরে চোটের কারণে এবং তৃতীয় বোলার হিসেবে কাকে নেওয়া হবে সেই জিনিসটাও কিন্তু উঠে আসছে। অর্থাৎ এক দফায় বলা যায় যে এই শেষ টেস্টের আগে ভারতীয় দল অনেকটাই কোণঠাসা এবং সেই জায়গা থেকে নিজেদের তুলে ধরতে বা খাত থেকে নিজেদের ভারতীয় দলকে যদি তুলে আনতে হয় তাহলে কিন্তু ভারতীয় দলকে একটা বড় অঙ্ক কষতে হবে এবং জটিল অঙ্ক এবং নিখুঁত অঙ্ক কষতে হবে। এবং সেই সমীকরণ থেকে যদি ভারতীয় দল উতরে যেতে পারে তাহলে কিন্তু ভারতীয় দল তৃতীয়বারের মতো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের খেলার যোগ্যতা অর্জন করবে একদিকে, অন্যদিকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ ড্র করবে এবং সিরিজের সমতা ফেরাবে। এবং সেটাই কিন্তু এখন কঠিন লড়াই রোহিত শিবিরের সামনে।
বিপ্লব দা, এই বর্ডার গাভাস্কার ট্রফির শেষ টেস্ট এবং সেই জায়গায় দাঁড়িয়ে 24 ঘন্টা আগে এবং নতুন মোড় যেখানে বাদ দেওয়া হয়েছে ভারতীয় পেসার সেই আকাশদীপকে, সেই জায়গা থেকে মানসিকভাবে কি প্রস্তুত থাকবে যে নতুন করে তৃতীয় কোনো বলার যদি তাকে আনা হয়?
দেখো, সেই ক্ষেত্রে যদি প্রসিদ্ধ হর্ষিত রানা, যে হর্ষিত রানা আমি বললাম যেটা, যে হর্ষিত রানা কিন্তু প্রথম এবং দ্বিতীয় টেস্টে অংশ নিয়েছিল, তৃতীয় এবং চতুর্থ টেস্টে কিন্তু হর্ষিত রানাকে ভারতীয় দল রাখেনি। এবং সেই জায়গায় আরেকটা নতুন নাম উঠে আসছে, সেখানে হলো প্রসিদ্ধ কৃষ্ণা। তবে প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু অভিজ্ঞতাটা নেই অস্ট্রেলিয়ার উইকেট থেকে, এবং নতুন করে যে উইকেট এই বছরে যে বর্ডার গাভাস্কার সিরিজের যে উইকেট, সেই উইকেট সম্পর্কে কিন্তু তার ততটা অভিজ্ঞতা নেই। এবং সেই অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু এই জায়গাটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। যে জায়গায় আমরা আকাশদীপকে বড় চাপে রেখে দেখেছিলাম যে মেলবোর্ন টেস্টে বড় অসাধারণ বল করেছে, উইকেট না পেলেও সেখানে কিন্তু অস্ট্রেলিয়ান বোলারদের ব্যাটসম্যানদের কিন্তু চাপে রেখেছিল। কিন্তু সেই জায়গায় নতুন বোলার হিসেবে কতটুকু তারা দায়িত্ব পালন করতে পারবে এবং হর্ষিত রানা কিংবা প্রসিদ্ধ কৃষ্ণা, তবে মনে হয় অভিজ্ঞতার নিরিখে সেখানে কিন্তু হর্ষিত রানা এবং দুজনের বিরুদ্ধে নাম উঠে আসছে তাদের মধ্যে থেকেই কিন্তু সব খুব সম্ভবত হর্ষিত রানাকে কিন্তু ভারতীয় দল বাছাই করবে এবং সেখানে যেন চাপ তৈরি করতে পারে এবং তৃতীয়বারের মতো সেই সুযোগটা কাজে লাগাতে পারে। এবং সেই সুযোগ কাজে লাগানো নয়, এবং এই কাজে লাগানোর পাশাপাশি ভারতীয় দলকে যেন জয়ের মুখ দেখাতে পারে তা নিয়ে কিন্তু টিম ম্যানেজমেন্ট বা ভারতীয় ম্যানেজমেন্ট, রোহিত শর্মা এবং ভারতীয় কোচ গৌতম গম্ভীর কিন্তু প্রত্যেকেই নজর রাখবে।
একেবারে ধন্যবাদ।
আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি বিপ্লব চন্দ্র, বিস্তারিত বিষয় তুলে ধরেছে। এবং সিডনি টেস্ট অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেখান থেকেই কার্যত বাদ পড়েছে আকাশদীপ এবং শুধুমাত্র তার চোটের কারণে। এবং অন্যদিকে এবার প্রশ্ন হচ্ছে যে তৃতীয় বলার কাকে আনা হচ্ছে, সেখানে নাম উঠে আসছে হর্ষিত রানা এবং তার এই মুহূর্তে প্রস্তুত হওয়া অত্যন্ত জরুরি। আগামী দিনে তার টেস্ট এবং ভারতীয় শিবিরের ক্ষেত্রে যেভাবে চাপের মুখে পড়েছে 24 ঘন্টা আগে, সেই জায়গায় দাঁড়িয়ে মানসিকভাবে প্রস্তুত হওয়াটাও অত্যন্ত জরুরি বলেই কিন্তু মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।